বন্ধুরা, আমি অমর থেকে অনেক খাবার দাবার নিয়ে চলে এসেছি। ভেজের প্রিপারেশনও নিয়ে এসেছি, নন ভেজের প্রিপারেশনও নিয়ে এসেছি। এগুলো সব ভেজ, এগুলো সব নন ভেজ, এসব নিয়ে চলে এসেছি। দেখেছো তো ডোডো কীরকম চিৎকার করছে নিচে। ডোডো ডোনা সবাই নিচে রয়েছে, ওরা কীরকম চিৎকার করছে। ওদের খাবারটা ভিজিয়ে দেওয়া হয়েছে, কিন্তু খাবার এখনও দেওয়া হয়নি। কালকে আমার গ্রসারি এসছে, এই যে তেলের জারও আমি সরাইনি। একটা জিনিস তোমাদেরকে দেখাই, কালকে আমি ফ্লিপকার্ট থেকে একটা বক্স নিয়েছি আলু পেঁয়াজ রাখার জন্য। সেই বক্সটা কেমন হয়েছে তোমরা জানাবে। এই যে আমি তোমাদের দেখাচ্ছি বক্সটা। আমি আগে এটার মধ্যে রাখতাম, এই যে দেখতে পাচ্ছ সবুজ, এই যে এটার তিনটে থাক আছে, এখানে রাখতাম। এখন আমি নতুন এটা অর্ডার করেছি, এই যে এটা, এর মধ্যে আমি রেখেছি আলু পেঁয়াজ, তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এতে আলু রেখেছি, এতে পেঁয়াজ রেখেছি, এই যে আলু পেঁয়াজ, আর এটার মধ্যে রেখেছি আদা রসুন। আর উপরের বক্সে কিছু দড়ি টড়ি রাখা আছে। দেখো বন্ধুরা, এই বক্সটা নিয়েছি, এই বক্সটা কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্টে জানাবে। এই যে দেখো বক্সটা আমার কাছে তো খুব সুন্দর লাগছে। এই যে আগে আমি এটা রাখতাম, যেটা যে সবুজ মতো তিনটে থাকে, এটা বাদ দিয়ে এখন আবার নতুন এটা নিলাম, এবারই নিলাম। এটা কেমন হয়েছে জানাবে। আর চামচ, হাতা, ছোট ছোট বাটি, গ্লাস রাখার জন্য আমি আগেই এটা নিয়েছিলাম, এই যে এটা নিয়েছিলাম, দেখাচ্ছি তোমাদের। এই যে এটা নিয়েছিলাম, এই যে হরেক রকম কালার, এই যে এটা নিয়েছিলাম। এই যে এ দেখো প্লেট রেখেছি, এদের ছোট প্লেট রেখেছি, এটায় বাটি রেখেছি, এটায় গ্লাস রেখেছি, আর এটায় ছাঁকনি, হাতা, খুন্তি, খুন্তি না হাতা, খুন্তি আমি এটা রাখি, এই যেটাই। তাহলে ফ্লিপকার্ট থেকে দুটোই জিনিস নিয়েছি, এই বক্সটাও নিয়েছি, আর এই যে আলু রাখার যে বক্সটা দেখালাম ওই বক্সটাও নিয়েছি। বক্সগুলো কেমন হলো জানাবে। তাহলে আজকে এই পর্যন্তই, এগুলো দেখালাম। আমি তো ভালো আছি, ভালো থাকবো, আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, এ বলে আমি ব্লগটি শেষ করে দিচ্ছি। টাটা।